জয় জগন্নাথ। আমরা এখন যাবো ভগবানকে দর্শন করতে। ভগবান তো রথের উপর আছে, তো চলো। অন্য ড্রেস পরায়নি, পরাবে সন্ধ্যাবেলায়। আমরা একটু এখানে ওয়েট করবো, তারপরে আবার দর্শন করবো। মানুষের মাথা দেখা যাচ্ছে শুধু, দূর দূরান্ত যত দূর চোখ যাবে শুধু মানুষের মাথা। জয় জগন্নাথ। আজকে পুরী ধামে আমাদের প্রথম দিন, আর আজকে তো শয়ন একাদশী, তাই আমরা এখন যাচ্ছি ইস্কন মন্দির। এখান থেকে প্রসাদ খাবো আর তারপরে যাবো জগন্নাথ ভগবানকে দর্শন করার জন্য। আর আজকে জগন্নাথ দেবকে স্বর্ণ ড্রেস পরাবে, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। চলো আগে প্রসাদ খেয়ে নিই, তারপর মন্দিরে যাবো।
তো আমরা এখন চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য, আর প্রসাদ খেয়েই চলে যাব জগন্নাথ দর্শন করতে।
আর এখানে প্রসাদে কত কিছু রয়েছে, আলু সবজি, বাদাম ভাজা, বাদাম সেদ্ধ, পায়েস, শসা। তো আমরা এখন প্রসাদ খেয়ে নিই, তারপরে দেখা হবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো দেখো এখন আমরা মন্দিরের সামনে পৌঁছে গিয়েছি, সামনেই আমাদের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো চলো তোমাদেরও দর্শন করাই।
ওই যে দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি।
আমার তো অনেক আনন্দ হচ্ছে, কখন ভগবানকে দর্শন করব। শুধু মনে হচ্ছে যে রথটা কোথায়, রথের ওখানে গিয়ে ভগবানকে দর্শন করব আর তোমাদেরকে দর্শন করাবো। আর দাদু একদম ঘুমিয়ে গিয়েছে। তো আমরা এখন যাবো ভগবানকে দর্শন করতে। ভগবান তো রথের উপর আছে, তো চলো আমার সাথে, তোমাদেরও দর্শন করাই।
আমি তো সত্যি এতটা এক্সাইটেড, দেখো তাথইকে ঘুমন্ত অবস্থায় নিয়েই দৌড় লাগাচ্ছি। আমি শুধু ভাবছি কখন জগন্নাথ দেবকে দর্শন করব। আসলে এর আগে মন্দিরে দর্শন করেছি, তবে রথের ওপরে তো এই প্রথম দর্শন করবো, তাই না? আর আজকে যেহেতু স্বর্ণবেশ দর্শন, তাই দেখো ভিড় আস্তে আস্তে বাড়তেই থাকছে। আর আমিও তো এই সমস্ত ভক্তদের মতো সেই রূপ দর্শন করার জন্য অনেক এক্সাইটেড। জানো জগন্নাথ দেবের কত বড় বড় হাত রয়েছে, চরণ রয়েছে, সবই সোনার, আর কি বড় মুকুটও রয়েছে। সেই সমস্ত অলংকারগুলো আজকে ভগবানকে পরানো হবে, কতটা সুন্দর লাগবে ভাবো তো দেখতে। এখন বাজে বিকেল চারটে মতো, আর এখন থেকেই ভক্তের ভিড় শুরু হয়ে গেছে।
আর দেখো আজকে কত ভিড়, দেখো কত ভক্ত এসেছে, শুধু ভিড় আর ভিড়। আর এই ভিড়ের মধ্যে ভগবানকে দর্শন করার আনন্দই আলাদা। চলো
ভগবান জগন্নাথ দেব স্বয়ং তার গর্ভগৃহ মন্দির থেকে বাইরে বেরিয়েছেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য। তাহলে আমাদের সেই জগতের নাথকে দর্শন করার জন্য এটুকু কষ্ট তো করতেই হবে। প্রথমে আমরা একটা গেট দিয়ে ঢুকছিলাম, তবে ওখানে না নো এন্ট্রি করে দিয়েছে পুলিশ, এই জন্য ওখান থেকে বার করে মন্দিরের পেছন দিয়ে আমাদের আবার আসতে বললো। তো ওখান দিয়ে ঘুরে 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 আমরা মন্দিরের দিকে যাচ্ছি জগন্নাথ দেবকে দর্শন করবো বলে।
দেখো আমরা চলে এসেছি মন্দিরের সামনে, আর ওই যে রথ দেখা যায়।
ওই যে দেখো রথ দেখা যায়, কত সামনের থেকে দর্শন করতে পারবো এটা ভেবেই তো আমাদের মনে এত আনন্দ লাগছে, কারণ দেখো এখন কত ফাঁকা। তো চলো আগে দর্শন করে নি, তারপর কথা বলবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো দেখো জগন্নাথ দেব, এই যে জয় জগন্নাথ। ছোট গাড়ি আছে, চাপিয়ে যাও। জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছ কত সামনের থেকে জগন্নাথ ভগবানকে দেখা যাচ্ছে। ও কি ভালো যে লাগছে, তোমরাও দেখো। জয় বলদেব।
তো দেখো আমরা তো ভগবান জগন্নাথ দেবকে দর্শন করে আসলাম, এখনো স্বর্ণ ড্রেস পরায়নি, পরাবে সন্ধ্যাবেলায়। আমরা একটু এখানে ওয়েট করবো, তারপরে আবার দর্শন করবো, ঠিক আছে?
তোমরাও আমার সাথে একটু ওয়েট করে যাও, একটু পরেই ভগবান জগন্নাথ দেবকে স্বর্ণবেশে সাজানো হবে, তখন আমরা সুন্দর দর্শন করবো আর সাথে তোমাদেরকেও দর্শন করাবো।
হাত ধরবে, দেখেছো কত ভিড় দেখো। দেখো মানুষের মাথা দেখা যাচ্ছে শুধু, দূর দূরান্ত যত দূর চোখ যাবে শুধু মানুষের মাথা, আর কিচ্ছু দেখা যায় না। সবাই লক্ষ লক্ষ ভক্ত এসেছে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। শুধু তোমরা একবার দেখো, আমাদের এতটাই কি পারলো আমাদের জগন্নাথ দেব। সবাই একবার বলো, লিখে দাও কমেন্টে জয় জগন্নাথ।
এবারের রথে জগন্নাথ দেবের দর্শনের সাথে সাথে জগন্নাথ দেবের মহিমা কতটা সেটাও দর্শন করে নিলাম। দেখো কি অপূর্ব দৃশ্য, পৃথিবীর কোন প্রান্তের লোক এখানে নেই বলো, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত প্রকারের মানুষ, সমস্ত দেশ বিদেশের মানুষ এখানে এসেছে ভগবান জগন্নাথ দেবকে একটিবার চোখের দর্শন করবে বলে। পাঁচটার থেকে সাড়ে ছটা অবধি আমরা একভাবে এখানে দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ দেবের স্বর্ণবেশ দর্শন করতে যাবো বলে। আর ততক্ষণ এত মানুষ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আর হবে নাই বা কেন? একবার ভেবে দেখো, এই জগৎ সংসারে যতই দেবদেবী ভগবান রয়েছে না কেন, কেউ তার মন্দির ছেড়ে কখনো বাইরে আসে না, সব ভক্তরা মন্দিরে দর্শন করতে যায়। শুধুমাত্র ভগবান জগন্নাথ দেব যিনি তার গর্ভগৃহ মন্দির ছেড়ে বাইরে বেরিয়ে আসেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য। তাহলে তার ভক্তরা তাকে দর্শন করতে না এসে কিভাবে বাড়িতে বসে থাকতে পারে বলো তো? আর সাড়ে ছটা মতো বাজতেই আমরাও বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবকে স্বর্ণবেশে দর্শন করতে। এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করেও যে ভগবান জগন্নাথ দেবকে এত সুন্দর করে দর্শন করতে পারলাম আর তোমাদেরকে দর্শন করাতে পারলাম, তার জন্য আমার যে এত আনন্দ হচ্ছে কি বলবো। প্রথমে তো ভিড়ের মধ্যে অনেকই কষ্ট হচ্ছিল বাচ্চাদের নিয়ে, তবে যেই জগন্নাথ দেবের একবার মুখ দর্শন করে নিলাম অমনি সমস্ত কষ্ট কোথায় যেন বিলীন হয়ে গেল। আর আমাদের দর্শনও শেষ হয়েছে, আর কিছুক্ষণ পর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই আমরা একটা দোকানে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে রুমে চলে এসেছি। আর সেখানে ভিডিওটা এন্ড করতে পারিনি, তাই রুমে এসে ভিডিওটা এন্ড। তো আগামীকালকে হবে জগন্নাথ দেবের সামনে অধরাপণ অনুষ্ঠান, সেটাও তোমাদের অবশ্যই দর্শন করাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার ভিডিওর মাধ্যমে জগন্নাথ দেবকে দর্শন করে খুশি হও তাহলেও অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখে দেবে।